তো আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্যাটার্ন প্রথম অধ্যায়ের এক দশমিক ছয় জ্যামিতিক প্যাটার্ন এই এই পাঠটা নিয়ে আলোচনা করব। এখানে যে দেখতেই পাচ্ছ, চিত্রের বর্ণগুলো সমান দৈর্ঘ্য রেখাংশ দ্বারা তৈরি করা হয়। এরকম কয়েকটি অঙ্কের চিত্র লক্ষ্য করি। এখানে যে দেখতেই পাচ্ছ চার, এক দুই তিন চার, তারপর সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপর দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে আরও আছে এখানে। আচ্ছা, এখানে এই যে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, তারপর এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এভাবে বলা হয়েছে। আচ্ছা, এগুলো তোমরা দেখে নিও। তারপর চিত্রগুলো তৈরি করতে কতগুলো রেখাংশ প্রয়োজন এর প্যাটার্ন লক্ষ্য করি। এর ক সংখ্যক অঙ্ক তৈরির জন্য রেখাংশের সংখ্যা প্রতি প্যাটার্নের শেষে বীজগাণিতীয় রাশির সাহায্যে দেখানো হয়েছে। এখানে যে দেখতেই পাচ্ছ, প্রথমে রয়েছে চারটি, এখানে চারটি কাঠি, তারপর সাতটি, তারপর দশটি, তারপর এখানে কত হবে তেরোটি। তাহলে এখানে বলা হয়েছে যে কিভাবে তোমরা বের করবে। এখানে প্রথম প্রথমটি থেকে দ্বিতীয়টির পার্থক্য কত, তিন করে, চার পাঁচ ছয় সাত, তারপর সাত থেকে দশ পার্থক্য তিন, তারপর দশ থেকে তেরো পার্থক্য তিন। এভাবে আর কি তোমরা চাইলে বের করতে পারো পরবর্তী সংখ্যাগুলো। তাছাড়া তোমরা সূত্রের সাহায্যে এখানে যে তিন ক, এইটা সূত্র, তো তোমাদেরকে এটা বোঝানোর জন্য আমি যদি তোমরা আর কি কততম এই যে এখন বলা হলো তোমাদেরকে এই প্যাটার্নের চা পাঁচতম সংখ্যাটি বের করো, কিভাবে বের করবে সূত্রের সাহায্যে তোমরা বের করতে পারবে। তো বের করার জন্য তোমরা এখানে যে দেখতে পাচ্ছ তিন ক রয়েছে, তো তিন ক এর জায়গায় তোমাদেরকে লিখতে হবে যে তিন আছে, এখানে যে দেখতে পাচ্ছ তিন ক রয়েছে, তাহলে তোমরা এখানে তিন দিবে। তারপর ক এর মান তোমরা কততম পদের মান বের করতে চাচ্ছ, এই যে এক দুই তিন চারতম পদের মান অথবা পাঁচতম, আমি পাঁচতম বের করে দিচ্ছি। তো এখানে এইটার সাথে তিনের সাথে ক এর সম্পর্ক হচ্ছে গুণ, তো আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিব। তারপর ক ক এর মান আমরা পাঁচতম বলেছিলাম, তো আমরা এবার পাঁচ আর যোগ এক দিব, এখানে যে এক। তারপর আমরা যদি গুণ করি তি পাঁচা পনেরো আর যোগ এক, তাহলে এবার হবে ষোলো।
এবার পাঁচতম পদ হবে ষোলো। তাহলে আশা করি তোমরা এটা কিভাবে বের করবে বুঝতে পারে পেরেছো। এভাবে এখানে বলা হয়েছে যে পরবর্তীটা এখানে যে ছয়, তারপর এগারো, তারপর ষোলো, একুশ, এখানে তোমরা কয়ের মান বসিয়ে দিবে। কয়ের মান কিভাবে বসাবে, তোমরা যদি একুশ তারপর পাঁচতম পদ বের করতে চাও তাহলে এখানে পাঁচ লিখবে, কয়ের মান পাঁচ লিখবে। এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা আর কি কয়ের মান বসিয়ে এটাকে এই বের করতে পারো। তো এইবার এখানে যে দেখতে পাচ্ছ প্রত্যেকটির, এবার এখানে যে দেখতে পাচ্ছ প্রত্যেকটির মান হচ্ছে পাঁচ করে। তো এইবার এখানে যে দ্বিতীয় নম্বর যে প্যাটার্নটা রয়েছে, প্যাটার্নটাতে প্রত্যেকটির পার্থক্য হচ্ছে পাঁচ করে। তোমাদেরকে ছয়ের সাথে পাঁচ যোগ করলে এগারো হয়, এগারোর সাথে পাঁচ যোগ করলে ষোলো হয়, ষোলোর সাথে পাঁচ যোগ করলে একুশ হয়। এজন্য এখানে পাঁচ আর ক কততম পদ আর তারপর প্লাস এক। তাহলে তোমাদেরকে এই প্যাটার্নটা দেওয়া হলো, তারপর বলা হলো যে এই প্যাটার্নের পরবর্তী দুই সংখ্যা বের করো। তাহলে তোমরা এক দুই তিন চারটি দেওয়া আছে, পাঁচ নম্বর পদ কিভাবে বের করবে? তো পাঁচ নম্বর পদটা বের করার জন্য এখানে যে সূত্রটা ব্যবহার করতে পারো, এখানে তোমরা লিখতে পারো যে পাঁচ, এখানে যেহেতু পাঁচ দেওয়া আছে, এই যে পাঁচ, তারপর এটা পাঁচের সাথে গুণ অবস্থায় আছে, এজন্য এখানে গুণ হবে। তো আমরা এখানে গুণ দিলাম। তো এবার আমরা পাঁচতম পদ বের করব, এক দুই তিন চার পাঁচতম পদ। তো পাঁচ লিখতে পারি, পাঁচ লিখলাম, তারপর যোগ এক, যোগ এক, তাহলে হবে পাঁচ পাঁচে পঁচিশ, আর এক যোগ করলে হবে ছাব্বিশ, আর এক যোগ করলে হবে ছাব্বিশ। এটাই হচ্ছে। আচ্ছা, তোমাদের তারপর এখানে আরও একটি প্যাটার্ন রয়েছে, এইভাবে তোমরা প্যাটার্নটার কততম পদ বের করতে চাচ্ছ, কয়ের মান বসিয়ে তোমরা এটা বের করতে পারো। তো তোমরা এখানে তোমাদেরকে এতক্ষণ আমি দেখে দিলাম যে এটা কিভাবে বের করবে, চাইলে তোমরা এটা বের করতে পারো। এখানে যে দেখতেই পাচ্ছ, এই যে তোমরা এখন যদি চতুর্থতম পদ বের করতে চাও তাহলে এখানে এই যে ছাড় দিবে, এখানে যে চার দিবে, চার দুগুণে আট প্লাস এক যোগ করবে এক, তাহলে নয়, এই যে চতুর্থতম নয় বের হয়ে যাবে। এবার যদি তোমরা এখানে পঞ্চমতম পদের মান জানতে চাও তাহলে তোমরা এখানে পাঁচ দিবে, পাঁচ দুগুণে দশ যোগ এক এগারো, এখানে যে পঞ্চমতম পদের মান এগারো বের হয়ে আসবে। এভাবে তোমরা আর কি এখানে এই সূত্রগুলা দিয়ে কিভাবে তোমরা পদেরগুলোর মান বের করবে তা এখানে দেখানো হয়েছে। তোমরা যদি চাও যে এখানে এই যে এই সমীকরণের এই সমীকরণ যে দেওয়া আছে, তো এটার তিনের জায়গায় তোমরা এখন যদি দশমতম পদ, এই যে এই সমীকরণের দশমতম পদটা যদি বের করতে চাও তাহলে তোমরা এখানে তিন তারপর গুণ দিবে দশ, তাহলে হবে তিন দশে ত্রিশ আর যোগ এক একত্রিশ, তাহলে দশমতম পদ হচ্ছে একত্রিশ, এখানে যে দেখতেই পাচ্ছ। এভাবে তোমরা বের করতে পারো। আচ্ছা, আমরা এবার যাব পরে এই যে উদাহরণ চার, এখানে উপরের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। প্যাটার্নে চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। তো তোমরা এবার এখানে যে কিভাবে লিখবে, এখানে উদ্দীপকের আলোকে চতুর্থ প্যাটার্নটি নিম্নরূপ। এখানে ছিল প্রথমে একটি গড় ছিল, তারপর দুটি গড়, তারপর তিনটি গড়, এইবার হবে চারটি গড়। তো এক দুই তিন চারটি গড় হয়েছে এটাই। আর প্যাটার্নটির সমান দৈর্ঘ্যের কাঠি সংখ্যা হলো, তো কাঠির সংখ্যা কয়টি আছে তোমরা প্রথমে চারটি গড় এঁকে নিবে, তারপর চাইলে গুনতে পারো। এখানে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, তাহলে একুশটা হচ্ছে। আর তারপর এখানে বলা হয়েছে যে প্যাটার্নটির কোন বীজগাণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। তো উপস্থাপন করবে তোমরা এখানে যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছয়টি, প্রথমে দেখতে পারো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি। প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ছয়টি, এঁকে নিবে প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছয়টি, তাহলে সমান পাঁচ যোগ এক। তাহলে একটি সূত্রের মাধ্যমে তৈরি করতে পারো, এই যে পাঁচ গুণ এক যোগ এক। এখানে যে দেখতেই পাচ্ছ এখানে দ্বিতীয় চিত্রে রয়েছে কয়টি কাঠি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটি, তাহলে এগারোটি কাঠি রয়েছে। তাহলে দ্বিতীয় চিত্রে এগারোটি কাঠি, তাহলে দশ যোগ এক এভাবে লিখতে পারো। তারপর পাঁচ দুগুণে দশ, এটাকে ভাঙিয়ে লিখবে, পাঁচ দুগুণে দশ হয় যোগ এক, তাহলে এটাও একটি সূত্রের সাহায্যে ফেলা যাবে। তারপর তৃতীয় চিত্রটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটি, তাহলে তৃতীয় চিত্রটি ষোলোটি কাঠি, তাহলে এইটা তোমরা এইভাবে লিখতে পারো পনেরো যোগ এক, তাহলে কত হবে ষোলো। আর তারপর পনেরোকে ভাঙিয়ে লিখতে পারো থ্রি পাঁচে পনেরো, তাহলে যোগ এক। তাহলে তারপর চতুর্থ কাঠিতে তোমরা এখানে এঁকেছিলে একুশটি কাঠি, তো একুশটি মানে একুশটি, তারপর এইটাকে ভাঙিয়ে লিখতে পারো বিশ যোগ এক, তারপর সমান পাঁচ গুণ চার, এখানে চার এই বিশটাকে ভাঙিয়ে লিখতে পারো চার পাঁচে বিশ, তাহলে চার পাঁচ এ বিশ যোগ এক। তাহলে একইভাবে কতম চিত্রে কাঠির সংখ্যা, এখানে যদি একটি সূত্র তোমরা তৈরি করতে পারো, এখানে যে দেখতে পাচ্ছ এই যে এখানে পাঁচ গুণ ক, মানে এখানে সব, সব জায়গায় পাঁচ, এখানে পাঁচ আছে, এখানেও পাঁচ আছে। তোমরা এভাবে এই যে এখানে পাঁচ, এখানেও, এখানে এই এখানে পাঁচ, তারপর এখানেও পাঁচ, শুধুমাত্র দেখা যাচ্ছে যে তারপর এখানে প্রথম চিত্রে বলা হয়েছিল এজন্য পাঁচ গুণ এক, এখানে এক, তারপর এখানে দ্বিতীয় চিত্রে বলা হয়েছিল এজন্য পাঁচ গুণ দুই, এখানে তৃতীয় চিত্রে বলা হয়েছিল এজন্য পাঁচ গুণ তিন, আর যোগ এক সব সময় থাকবে। তারপর চতুর্থ চিত্রে বলা হয়েছিল এজন্য পাঁচ গুণ চার। তোমরা পাঁচ দিয়ে প্রথমে পাঁচ, তারপর এই যে যত গুণ হবে সেটা এখানে বসিয়ে দিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা আর কি এখানে পঞ্চম যে সংখ্যাটি বের করতে চাও, পঞ্চম চিত্রটির কাঠির সংখ্যা, তাহলে এখানে এই যে কিভাবে বের করবে, পাঁচ গুণ ক, ক এর জায়গায় এখানে যে পাঁচ লিখে দিবে, তাহলে পঞ্চম চিত্রে কাঠির সংখ্যা বের হয়ে যাবে। তারপর এখানে যে লিখবে পাঁচ গুণ পাঁচ যোগ এক, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ যোগ এক ছাব্বিশ, তাহলে ছাব্বিশটি হবে। আচ্ছা, প্যাটার্নগুলো পাঁচ ক যোগ এক বীজগাণিতিক রাশি দ্বারা প্রকাশ করা যায়। তারপর এখানে যে দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে যে প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার হবে তা নির্ণয় করো। তাহলে প্রথম পঞ্চাশটি এই যে সূত্রের সাহায্যে এখানে যে একটি সূত্র পেয়েছিলাম আমরা, তাহলে এখন এখানে তোমরা লিখবে যে ঘ খ অংশ থেকে পাই, খ অংশ থেকে আমরা কি পেয়েছি, প্যাটার্নটির বীজগাণিতিক রাশি পাঁচ ক যোগ এক। তাহলে এবার এখানে যে অতএব এবার পঞ্চাশতম প্যাটার্নে প্রয়োজনীয় কাঠির সংখ্যা এখানে পাঁচ, এই যে পাঁচ সূত্র খতে পেয়েছিলাম পাঁচ, এখানে পাঁচ, আর ক পাঁচ, এখানে যে পাঁচ ও ক এর মধ্যে যে চিহ্নটা রয়েছে এখানে গুণ চিহ্ন, এখানে কিছু নেই কিন্তু তোমাদেরকে এরকম থাকলে মনে মনে ভেবে নিতে হবে যে এখানে গুণ চিহ্ন রয়েছে, তাহলে এখানে গুণ চিহ্ন আসবে। তারপর ক, ক এখানে যে এখানে পঞ্চাশতম প্যাটার্নের প্রয়োজনীয় কাঠির সংখ্যা বলা হয়েছে, এজন্য এখানে পঞ্চাশ আসবে। তারপর এখানে যোগ যোগ এক এক, তো এভাবে তোমরা তো এইবার এখানে যে পাঁচ পঞ্চাশে গুণ করবে তোমরা, পাঁচ পঞ্চাশে গুণ করলে হবে দুশো পঞ্চাশ যোগ এক, তাহলে দুশো একান্ন হবে, তাহলে এখানে দুশো একান্ন হবে। এবার খ প্যাটার্নগুলো কাঠির সংখ্যাগুলো সমষ্টি সমষ্টি করবে। এখানে যে প্রথমে ছিল ছয় এগারো, এখানে আসছিল এখানে যে ছয় এগারো, তারপর এভাবে আমরা এখান থেকে নিতে পারি যে ছয় এগারো ষোলো একুশ। তাহলে এগুলো আর কি তোমরা এই যে এখানে তোমরা পঞ্চাশতম প্যাটার্ন প্রয়োজনীয় কাঠির সংখ্যা বের করে ফেললে, তারপর এখানে সূত্রের মাধ্যমে করবে। প্যাটার্নগুলো কাঠির সংখ্যাগুলো সমষ্টি, এখানে লিখবে ছয় এগারো, এই যে উপরের কাঠিগুলো থেকে ষোলো একুশ, তারপর এখানে ডট ডট দিয়ে শেষ সংখ্যা পঞ্চাশতম পদ কত দুশো একান্ন, দুশত একান্ন। এখানে এক প্রথম পদ ছয়, এখানে প্রথম পদ হচ্ছে ছয় আর শেষ পদ হচ্ছে দুশত একান্ন, তো দুশত একান্ন। আর পদ সংখ্যা হচ্ছে এখানে পঞ্চাশটি, এখানে পঞ্চাশটি পদ সংখ্যা। তাহলে একটি সূত্র সমষ্টির যে সূত্রটা হচ্ছে এখানে সমষ্টি সমান, এটা তোমরা মুখস্থ করে নিবে, এই যে সমষ্টি সূত্রটা হচ্ছে এখানে। আচ্ছা, সমষ্টি সমান, সমষ্টি সমান এই যে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে ছয় যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা হচ্ছে এখানে শেষ পদ দুশত একান্ন, দুশত একান্ন, আর এটা হচ্ছে দুই, সূত্রের দুই গুণ হবে গুণ পদ সংখ্যা। এখানে যে দেখতে পাচ্ছ পদ সংখ্যা, পদ সংখ্যা হচ্ছে এখানে কতটি পদের সমষ্টির কথা বলা হয়েছে, পঞ্চাশটি পদের সমষ্টির কথা বলা হয়েছে, এজন্য পঞ্চাশ হবে এখানে। তারপর ভাগ দুই, তো তোমরা এবার সমান এখানে যে, তো এইবার আমরা যদি এখানে ছয় যোগ দুইশত একান্ন দেই, তাহলে আমরা ছয় যোগ দুশত একান্ন, দুশত একান্ন, তাহলে দুশত সাতান্ন হয়, এখানে যে দুশত সাতান্ন। তারপর এখানে যে আমরা এইটাকে তোমরা কাটতে পারো, এখানে যে তোমাদের আমি দেখে দিই, তোমরা যদি এখানে এইটার সাথে তোমরা যদি দুইয়ের সাথে পঞ্চাশকে কেটে ফেলো তাহলে হবে পঁচিশ, কারণ দুই পঁচিশে পঞ্চাশ, এজন্য এখানে হবে পঁচিশ, এই পঁচিশটা এখানে এসেছে। তারপর পঁচিশ গুণন দুশত সাতান্ন গুণ ছাব্বিশ, দুশত সাতান্ন গুণ পঁচিশ, তাহলে দুশত সাতান্ন গুণ পঁচিশ দিবে, দুশত সাতান্ন গুণ পঁচিশ, দুশত সাতান্ন গুণ তোমরা দিবে পঁচিশ, তাহলে পঁচিশ দিলে ছয় হাজার চারশত পঁচিশ, ছয় হাজার চারশত পঁচিশ, এটাই হচ্ছে উত্তর। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, আর না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে। অতএব পঞ্চাশটি প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাঠের সংখ্যা ছয় হাজার চারশত পঁচিশ। তারপর তোমাদের রয়েছে এখানে বহু নির্বাচনী, তো আমরা পরবর্তী ভিডিওতে বহু নির্বাচনী নিয়ে আলোচনা করব।